কাপড় চায়না কটনের ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কালেকশন। যা দেখাবো সবই ডিজাইনার পিস। এটা কিন্তু হবে কিন্তু সুন্দর
হবে।
জি জি, 5 বছর থেকে 14 বছর পর্যন্ত।
ডিজাইনার পিস একদম। ওকে, দুইটা সাইজ তাই না?
14 বছর।
সাইজ কয়টা আছে?
জি, এটা 5।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম you and beautiful থেকে। তো আজ কিন্তু সব ব্র্যান্ডের কিছু উইন্টার স্পেশাল মেয়ে বাবুদের কালেকশন দেখাবো। এখানে হচ্ছে কোটি থাকবে, মোবাইল প্যান্ট থাকবে, মানে সেট, তাই না? বিশেষ করে এই ডিজাইনটা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল একটা কালেকশন থাকবে। ডিটেলসে দেখিয়ে দেবো, ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, you and beautiful, shop নং 3/64, third floor, Eastern Plaza, Sonargaon road, Hatirpool, Dhaka 1205। না চিনলে কল করবেন, ভাই রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে মোবাইল প্যান্ট, এখানে কিন্তু কফ করা আছে, প্লাস এটা কাপড়টা কি ভাইয়া
কাপড়টা এটা হলো স্টিচ।
স্টিচের ভিতরে, মানে এটা চায়না কটনের ভিতরে আছে, তাই না? খুব সুন্দর একটা কালেকশন।
জি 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 জি
এখানে কিন্তু হচ্ছে পকেট আছে, দুই পাশে দুইটা পকেট, এখানে পকেট খুব সুন্দর।
জি,
এটা সাইজ কয়টা আছে?
এটা 5 থেকে একদম 14-15 বছর পর্যন্ত।
আচ্ছা, 5 থেকে 14-15 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর এটার সাথে টোটাল মানে কি কি আছে, এই যে এটা একটা হচ্ছে টি শার্ট আছে, মানে এটা কিন্তু স্লিভলেস, মানে ম্যাগি হাতার একটা টি শার্ট থাকবে, তাই না?
এটা একটা আলাদা টি শার্ট। জি জি, আর উপরে
আর হচ্ছে ফুল হাতার একটা শার্ট থাকবে। খুব সুন্দর একটা কালেকশন।
জি,
এটা কিন্তু প্যান্ট অ্যান্ড হচ্ছে যে শার্ট সেম কাপড়, চায়না কটনের ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কালেকশন। প্রাইস কিরকমের?
এগুলো প্রাইস হচ্ছে 2000 টাকা। জি জি,
2000 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু ব্র্যান্ডের কালেকশন, 2000 টাকায় পাচ্ছেন।
অরিজিনাল বোম্বের ব্র্যান্ডের ডিজাইন।
আচ্ছা, একদম অরিজিনাল বোম্বে কালেকশন। কালারগুলো দেখি, কালার কয়টা আছে?
জি, দুটা কালারই।
কালার দুইটা। আচ্ছা, দুইটা কালার, একটা হচ্ছে ডিপ অনিয়ন, একটা হচ্ছে লাইট অনিয়ন। দুইটা কালারই কিন্তু নাইস, ভিউয়ার দেখতেই পাচ্ছেন। ডিজাইন সেম, জাস্ট হচ্ছে কালার দুইটা চেঞ্জ। ওকে, আর এটা কিন্তু টি শার্টের এখানে কিন্তু সুন্দর করে এমবোস করা, প্রাইস সেম থাকবে 2000 টাকা।
জি
5 থেকে 14-15 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আচ্ছা, নেক্সট অন দেখি। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটাও হচ্ছে সুন্দর একটা কালেকশন। আজকে যা দেখাবো সবই ডিজাইনার পিস। এটা কিন্তু হবে, এটা কিন্তু ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে চমৎকার একটা ডিজাইন, অনেক বেশি ঘের, এখানে বকলেস আছে, সাথে চমৎকার একটা কোটি পাবেন। এই যে দেখেন জিন্স কোটির ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা একটু দেখি ভাইয়া।
জি,
এই যে এই হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন যে কত কিউট একটা বাচ্চাদের কালেকশন। এটা কত বছর থেকে কত বছর পরা যাবে?
এটা 2 থেকে 10 বছর পর্যন্ত।
এটা 2 থেকে 10 বছর পর্যন্ত পরা যাবে। ওকে, এটার সাথে কি আছে?
এটার সাথে যে প্যান্ট থাকবে,
এটার সাথে সুন্দর একটা কিন্তু হচ্ছে লেগিংস পাবেন, খুবই সুন্দর, একদম হচ্ছে চায়না কোয়ালিটির সবগুলো। প্রাইস হচ্ছে
প্রাইস পড়বে এটা 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, কালার একটাই।
এটার মধ্যে দুটা কোয়ালিটি হবে, আরেকটা কোয়ালিটি হচ্ছে এটা।
আচ্ছা, একটা হচ্ছে ডেনিমও পাবে বা হচ্ছে যে এই কোটিটাও নিতে পারবে, তাই না? যে যেটা নেবে।
জি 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 জি
দেখেন দুইটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ডিজাইনার পিস একদম।
জি জি, এটা 2 থেকে 10 বছর এবং 12 থেকে 14 বছর।
ওকে, 2 থেকে 10 অ্যান্ড হচ্ছে 12 থেকে 14। প্রাইস কিরকমের?
2 থেকে 10 এবং 11 থেকে 14 বছর।
আচ্ছা, প্রাইস কিরকমের?
2 থেকে 10 হলো সেম প্রাইস 1600, আর 11 থেকে 14 বছর হলো 1800 টাকা।
আচ্ছা, 1800, মানে 200 টাকা আপ ডাউন হবে।
জি জি, 200 টাকা আপ ডাউন করবে।
ওকে,
জি, ব্লেজার অরিজিনাল বোম্বে,
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল বোম্বে কালেকশন। মানে আজকে যা দেখাবো সবই ডিজাইনার পিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে দেখেন এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান পাচ্ছেন।
এই যে মেড ইন্ডিয়া।
ওকে, কাপড়টা কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আজকে যা দেখাবো সবই উইন্টার স্পেশাল। এখানে কিন্তু হচ্ছে এটা পকেট আছে। এটা প্রাইস কিরকমের?
এটা দুটা কালার আছে, আমি আগে কালারটা দেখিয়ে দিই। এই যে কালারটা, এই যে কালারটা, এই কালার।
কালারটা দেখাই দিই। ওকে, মানে এটা কিন্তু ফ্যাব্রিক্সটা একটু লেদার টাইপের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু মানে ফ্যান্সি টাইপের উইন্টার।
মানে এটা হচ্ছে লেদার টাইপের হবে, মানে যেহেতু উইন্টার জন্য একটু মোটা কাপড়টা ব্যবহার করা হয়েছে, বাট হচ্ছে একদম ডিজাইনার পিস।
জি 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 জি।
প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস পড়বে একদম 1 বছর থেকে 10 বছর বাচ্চা, প্রাইস পড়বে হলো 2200 টাকা।
2200 টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইনার পিস দেখাবো আজকে।
জি জি।
যা দেখাবো সবই হচ্ছে ফ্যান্সি কালেকশন।
এগুলোর সাথে বকলেসটাও সুন্দর অনেক, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে বকলেসগুলো দেখেন অনেক সুন্দর।
মানে বকলেসটা দেখেন, এটা একদম ইনটেক, মানে মাত্রই মনে হচ্ছে যে ভিডিওতে দিচ্ছেন, তাই না?
জি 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 জি।
একদম ইনটেক প্রোডাক্ট এটা। এটা কিন্তু লং কোটি পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কোটি।
লং ব্লেজার, জি।
আচ্ছা, এটার কিন্তু ভিতরে হচ্ছে এই যে হচ্ছে বডিটা।
বডিকন।
ওকে, এটা কিন্তু ম্যাগি হাতার পাচ্ছেন।
হুম। জি জি
আর এটা হচ্ছে ব্লেজারটা হচ্ছে ফুল হাতার, খুব সুন্দর।
জি জি।
প্রাইস কত এটার?
এটা প্রাইস, এটা হলো সাইজটা বলে দিই আগে, এটা 3 বছর থেকে একদম 12 বছর পর্যন্ত পাবে।
হুম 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 কালার হবে দুইটা।
কালার হবে দুটো, এই যে কালার, এই যে দুটো কালার।
ওকে, দুইটা কালার পাশাপাশি রাখি, দেখেন দুইটা কালার সুন্দর।
জি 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 জি
একটা হচ্ছে পেস্তা গ্রিন, একটা হচ্ছে অনিয়ন।
জি জি জি।
প্রাইস থাকবে
এটার প্রাইসটা পড়বে হলো 2500 টাকা।
2500 টাকা।
জি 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 জি।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর অ্যান্ড হচ্ছে যে একদম প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে এখানে বকলেস আছে। আর এই হচ্ছে যে ব্লেজারটা, এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এ হচ্ছে ব্যাক সাইডটা। প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস, এটা সাইজটা হবে 5 বছর থেকে 14 বছর জন্য, এবং এটার প্রাইসটা পড়বে হলো 2800 টাকা।
14 বছর। আচ্ছা, 2800 টাকা।
জি
ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা হবে, প্লাস হচ্ছে নেটের উপরে। এটা হচ্ছে হাতার পোর্শনটা কফ করা, খুব সুন্দর। এটা কিন্তু লেদার টাইপের হবে, উইন্টার স্পেশাল যেহেতু একদম।
জি। এটা উইন্টারের party frock, winter party frock, original Indian Bombay.
আচ্ছা, winter party frock. আচ্ছা, এটার প্রাইস কিরকমের?
এটার প্রাইসটা পড়বে হলো 2800 টাকা।
2800 টাকা।
জি।
ওকে, আচ্ছা এখন দেখাবো কার্গো প্যান্টগুলো।
প্যান্ট মোবাইল জি জি।
এগুলো বর্তমানে অনেক বেশি ট্রেন্ডি। মানে কার্গো প্যান্টটা দেখেন, বাচ্চাদের এরকমের একটা ফ্যান্সি ড্রেস। এটার প্রাইস কিরকমের?
এটার প্রাইসটা পড়বে 2500 টাকা, দুটো কালার।
2500 টাকা মাত্র। মানে একটা প্যান্ট কিনতে গেলেই কিন্তু আপনাদের দেখা যায় যে 1500 টাকা নেবে। দেখেন খুবই সুন্দর একটা কিন্তু ডিজাইন। এটা হচ্ছে দুইটা সাইজ, তাই না? সাইজ কয়টা আছে?
জি, এটা 5 থেকে 14 বছর পর্যন্ত।
5 থেকে 14 বছর, 2500 টাকা।
প্রাইসটা পড়বে 2500 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটাও কিন্তু ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা।
জি জি জি
পুরো বডিটা, হাতাটা হবে টার্কিশ হাতা, এখানে কিন্তু সুন্দর করে এল কাট করা আছে। প্লাস এটার সাথে সুন্দর একটা কাবলি, এই যে দেখেন আফগানি পায়জামা পাচ্ছেন।
জি।
এই যে সেম কালার ওড়না, প্রাইস।
সেম কালারের ওড়না আছে, এই যে ওড়না, এটা দুটা কালার, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। আর একটা, এই একটা কালার। হ্যাঁ,
আচ্ছা কালারটা দেখাই। সাইজ হবে কয়টা?
এটা 5 থেকে 14 বছর বাচ্চা এবং প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, মাত্র 2200 টাকা।
5 থেকে 14 বছর। ওকে, অনলি 2200 টাকা, একদম ডিজাইনার পিস কিন্তু এগুলো।
2200 টাকা। জি
ওকে,
জি, একটা বিয়ে বার্থডে তো অনুষ্ঠানে পড়ার জন্য।
যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন।
জি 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 জি,
সেম ফ্যাব্রিক্সের ভিতরে রাশিয়ান কাট দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর, একদম হচ্ছে ভিআইপি কালেকশন।
রাশিয়ান কাট প্লাজো,
প্লাস এটা জামা পায়জামা মানে সেম কাপড়, এটা কিন্তু পুরো বডিটা কাজ করা হবে। এটা ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, খুব সুন্দর।
সাথে ওড়না দেওয়া আছে।
এ হচ্ছে ওড়না, প্রাইস
এটা হলো 5 থেকে 14 বছর, প্রাইসটা পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি,
ওকে, কালার দুইটা, এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন। জি জি,
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন এটাও রাশিয়ান কাট।
এটাও রাশিয়ান কাট প্লাজো।
এই যে দেখেন মানে ঘেরগুলো দেখেন, বাচ্চাদের এত কিউট কালেকশন, ফ্যান্সি কালেকশন আমার মনে হয় না you and beautiful ছাড়া অন্য কোথাও পাবেন। তাদের কাছে কিন্তু একদম কোয়ালিটি ফুল ড্রেসগুলো সবসময় তারা কিন্তু প্রোভাইড করে থাকে।
আর এটা গলাটার স্টাইল হচ্ছে ব্লেজার কাট।
আচ্ছা, এটা গলাটা হবে ব্লেজার কাটের ভিতরে, এখানে কিন্তু 3-4টা হচ্ছে লেয়ার করা আছে, প্লাস হাতাটা দেখেন কফ করা, এখানে হচ্ছে টার্কিশের ভিতরে পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস কিরকম এটার?
5 থেকে 14 বছর, প্রাইসটা পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি
ওকে, এই যে দেখেন ইন্ডিয়ান ওয়েস্টার্ন ড্রেসের ভিতরে পাচ্ছেন, এটা কিন্তু খাদি কটনের আপনারা হচ্ছে প্যান্ট পাচ্ছেন। আর এই হচ্ছে উপরের পার্টটা দেখেন, এটা ডাবল পার্ট, এই যে ভিতরে কিন্তু টপস, আচ্ছা উপরে হচ্ছে শর্ট ব্লেজার।
জি জি জি, এটা ভিতরে টপস, উপরে শর্ট ব্লেজার। জি জি, এটার প্রাইসটা পড়বে 2500 টাকা।
প্রাইস কত এটার? 2500 টাকা। আচ্ছা, কালার একটাই, 5 থেকে 14 বছর।
5 থেকে 14 বছর, একটাই কালার।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, মানে জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট, ভিতর ফুল ইনার সেট করা আছে। এটা হচ্ছে উপরের টপসটা, এটা প্রাইস
3 থেকে 12 বছর, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
জি,
ওকে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আফগানি পায়জামা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। এটা হচ্ছে উপরের টপসটা। ওকে, কিউট দেখেন।
কালার দুটো কালার।
প্রাইস, আচ্ছা দুইটা কালার, সাইজ কয়টা আছে?
এটা প্রাইস থেকে 14 বছর, প্রাইস মাত্র 1600 টাকা।
5 থেকে 14 বছর। প্রাইস কত? 1600 টাকা।
জি,
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হবে জিন্স প্যান্ট সহ, আর এগুলো কিন্তু ওয়াশ, দেখেন ওয়াশ প্যান্টের ভিতরে পাচ্ছেন, কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম। এটা হচ্ছে উপরের টপসটা, প্রাইস
এটা 3 থেকে 12 বছর পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা অনলি। ওকে, এটা একটা ডিজাইন, মানে তাদের প্যান্টগুলো দেখেন কত সুন্দর। প্রাইস
এটা স্টিচ করবে, এটার প্রাইসটা পড়বে মাত্র 1600 টাকা, 3 থেকে 12 বছর পর্যন্ত।
1600 টাকা, 3 থেকে 12 বছর।
জি
এটা হচ্ছে লাস্ট অন, এটা কিন্তু স্টোন করা, প্লাস এটাও কার্গো প্যান্ট বা ফিশ কাট যে যেটা বলেন আর কি।
জি জি,
এটা হচ্ছে উপরের টপসটা, এটার প্রাইস কত?
3 থেকে 12 বছর পর্যন্ত, প্রাইসটা পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওকে, আচ্ছা, তো যারা হচ্ছে অনলাইন অর্ডার করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা যারা হচ্ছে সরাসরি আসতে চান ভিজিট করবেন you and beautiful, shop নং 3/64, 3rd floor, Eastern Plaza, Hatirpool, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।